একটা আলাদাই মজা, আলাদাই মজা সত্যি। একটু তো দুঃখ আছে, কারণ আমি ফটো তুলতে পারবো না ভালো করে। দেখো গিদ্দা ভিউ পয়েন্টে পৌঁছে গেছি, আর উপর থেকে দেখো জাস্ট ভিউটা দেখো। আমি জাস্ট পাগল হয়ে গেছি, আমার আর কিছু বলার নেই, পাগল হয়ে গেছি।
এটা সালমান খানের ফেভারিট জায়গা।
মানে কি ছোট লোক।
চিকেন মোমো আর আমার ভেজ মোমো নিয়ে ছবি তুলতে গেছে, কারণ আমার ভেজ মোমোটা ভালো করে সাজানো তো এর জন্য।
এগুলোই তো লাইফের এক্সপিরিয়েন্স বল, এগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার।
হ্যাঁ,
ও তো পুরো হাঁপাই গেছে, আমি হাঁপাই গেছি, জ্যাকেটটা খুলবো, গরম লাগছে।
তোমাদের ব্লগার ক্লাইম্ব করছে,
ও বাবা রে, এসছে ছাড়তে।
ধরবো। এগুলো সব বলছি।
আর সামনে একটা বড় বাস, ওই বাসটাও যাচ্ছে পিকনিকে আজকে। আর হয়ে গেছে। আর আজকে যেহেতু তেইশে জানুয়ারি, আজকে অনেকে পিকনিক যাচ্ছি। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, সামনে কুয়াশা দেখো, হেভি কুয়াশা, রাস্তাটা ভীষণই সুন্দর। আমরা উঠছি এখন পাহাড়ের রাস্তায়।
সো এই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম কোনো ভয়েস শোনা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছিল, তার জন্য ভাবলাম ভয়েস ওভারে দিয়ে দিই। এখানে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম আর বলছিলাম যে আমরা কতক্ষণে পাহাড়ে পৌঁছবো আর খুব মজা করব। তো ওর জন্য ভয়েস ওভারটা দিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর রাস্তাগুলো দেখো, আমি তো কত যুগ পরে যে পাহাড়ে গেছিলাম পুরো পাগল হয়ে গেছিলাম। তো তোমরা দেখো আর এনজয় করো, আমরা তো খুব এনজয় করেছি, তোমরা ফোনে দেখে এনজয় করো আর মজা নাও।
আমরা প্রায় অনেকটাই উঠে গেছি। আজ পুরো কুয়াশা, পুরো কুয়াশা আজকে, ব্যাগ ভাল লাগতেছে না। এই যে দেখো, অনেকে তো গাড়িও যাচ্ছে। তো আমরা প্রায় অনেকটাই উঠে গেছি, আর রাস্তাটা জাস্ট দেখো গাইস, কুয়াশাটা একটা আলাদাই মজা, আলাদাই মজা সত্যি। একটু তো দুঃখ আছে, কারণ আমি ফটো তুলতে পারবো না ভালো করে।
না না,
But still I enjoyed. My goodness.
Toy train.
করছি করছি টয় ট্রেন যাচ্ছে।
এটাই হচ্ছে উত্তরবঙ্গের সৌন্দর্য। ভাই লাখ আছে ভাই, লাখ আছে, দেখতে পারলে
এই রাস্তাটাতে দাঁড়িয়েছি, এই যে সুন্দর পুরো মেঘটা দেখো, এই যে পুরো মেঘটা বোঝা যাচ্ছে। আর তুলছে ওখানে ফটো ফটোগ্রাফি করছে, আর আমি এখানে। খুবই ভালো লাগছে আমার, খুব খুব খুবই ভালো লাগছে। আর সূর্য দাদা উঠে গেছে, সূর্য মামা উঠে গেছে আজকে। কেমন লাগছে রে বল?
খুব সুন্দর। এই যেটা কি ভালো লাগছে, ভিডিওতে বোঝা যাবে না, সামনে আসলে বেশি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অতটা জাস্টিস দিতে পারে না, কিন্তু সামনের থেকে ভীষণই সুন্দর লাগছে।
হেভি লাগছে। চল
দেখো আয়নাতে কিছু দেখা যাচ্ছে না, আমার বন্ধু তো পুরো ভীষণ ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যে গীতা পাহাড়ও ঢুকে যাবো। চলো যাই, আর তোমরা ভিডিওটা দেখে এনজয় করো। তো আমরা এতটা উপরে উঠে গেছি যে নিচে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমরা ওই উপরটাতে যাবো, পুরো খাড়া রাস্তা, যে অনেকটাই খাড়া রাস্তাটা। এইটা দেখো মাই গড, আমি ফার্স্ট টাইম আসছি এরকম স্কুটিতে করে। আর অনেক বছর আগে এমনি গাড়িতে করে আমার পা বন্ধ হয়ে গেছে।
Gidda view পয়েন্টে পৌঁছে গেছি, আর উপর থেকে দেখো ভিউটা দেখো। ক্যামেরা কতটা তোমাদেরকে বোঝাতে পারছি আমি জানি না, বাট অসম্ভব সুন্দর। ওই রোডটা দেখতে পাচ্ছ? ওই যে ওই রোডটা, এই যেখানে যে দেখা দেখাচ্ছে, এই যে এই রোডটা। আমি পাগল হয়ে গেছি, আমার আর কিছু বলার নেই, পাগল হয়ে গেছি। আর যে ও ও তো প্রায় আসে তোর কাছে, এখন এটা নতুন আর কিছু না, বাট আমি সূর্য উঠে গেছে যে, তো দেখো। তো চলো যাই, একটু ফটো টটো তুলি, কিছু খাই দাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। ওকে, ভিউ পয়েন্টে উঠছি।
কোথায় সালমান খানের ফেভারিট জায়গা?
মানে কি ছোট লোক।
ও জানেন ছবি ছিল এদিকে, তাই বসবি তো পরে, আগে এদিকে ছবি তুলবি, ছবি তোলা যায়।
তো চলো, এই যে হ্যাঁ অফকোর্স ছবি তো তুলবই। আমি জ্যাকেট চেঞ্জ করে হোয়াইট জ্যাকেট পরে নি হোয়াইট জ্যাকেট পরে নিয়েছি। তো চলো ছবিটা তুলে নিয়ে যাই। লাগলো বলে সে
খুব ভালো। আমি আমি তো তিনবার চারবার হলো না আসা, কিন্তু যতবারই আসি জায়গাটা ততবারই ভালো লাগে।
চারবার, আর আমার আর আমার একবার। আজকে আজকে অনেক উপরে টুরিস্টও আসছে।
ফার্স্ট টাইম বল একবার,
তো আমি অনেক ফটো টটো তুলেছি, ভিডিওস তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে।
তাও তো কম আসে।
যে দেখো,
Do follow Diya Karmakar twenty two.
Diya Diya underscore Karmakar underscore twenty two.
হ্যাঁ ওই তো যাই হোক,
তো চল ভিডিও বানালে, তো চলো আরো ফটো ভিডিও তুলে নি, তারপর দেখা হবে।
আমি তো ঘুরতে আসি।
আমরা ওখানে ফটো টটো তুলে একটু ভিডিও টিডিও বানিয়ে চলে এসেছি নিচে মোমো খেতে। এই যে
লোকটা মুখ এত সিরিয়াস করে আসে না, কথা বলতে ভয় লাগে গেছে। ওই গাড়ি আছে।
এই যে তো আমরা এখান থেকে মোমো একটু খাবো, খেয়ে আবার বেরিয়ে যাবো। তো কারণ পাঁচটার মধ্যে আমাদেরকে শিলিগুড়ি ঢুকতেই হবে, তাই তো, কারণ অন্ধকার হয়ে যায়। তো চলো খাই, তারপরে দেখা হচ্ছে।
গাইজ আমরা বসে আছি গীতা পাহাড়ে। এই যে দিয়ার চিকেন মোমো আর আমার ভেজ মোমো নিয়ে ছবি তুলতে গেছে, কারণ আমার ভেজ মোমোটা ভালো করে সাজানো তো এর জন্য। এই যে চলে আসছে, দেখলো লাস্টে ভেজ মোমোই কাজে দিল।
এবারে হনু,
কত কিউট আমার মোমোটা।
এখন আমরা এখন আমরা খাবো মোমো। এখানে বসে আমি উঠতে পারবো? চলো গাইস খাই।
ও
হুম গাইস ভেজ মোমো খেলে এরকম এভারেজই লাগে, চিকেন মোমো খাইলে একটু
না না ওরকম না, ওরকম না, ঠান্ডা হয়ে গেছে।
একটা পাহাড়িয়া মোমো, তার মধ্যে ভিউ, এখানে বসে এই যে
ভিউটা দেখা, দুই বান্দর মোমো খাচ্ছে,
এক বান্দর
দুই বান্দর গাইজ।
আমরা মোমো খাচ্ছি, হেভি খেতে মোমোটা।
নামছি গাইস, এই খাড়া রাস্তাটা থেকে নামছি।
না অন করে এত
স্কুটি অনই করিনি, এমনি এমনি চলে যাচ্ছে স্কুটি, কারণ প্রচুর খাড়াই রাস্তাতে। যে আমরা যাচ্ছি এখন রকে ওই জায়গাটাতে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখাবো। যে দেখতে পাচ্ছ ওই দূরে মানুষ দাঁড়িয়ে আছে, ওইখানে যাচ্ছি। তো চলো যাই।
পড়ে গেলে যে মজাটা।
কোনটা ধরছিলি এই পাশে?
এই যে এই যে হ্যাঁ ওই ডালটা, হ্যাঁ সাবধানে, হ্যাঁ ওগুলা ধরতেছে, ঘাস ধরতেছে বোকা।
এইখানটা।
উঠ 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 গাইস, উঠ উঠ উঠ।
সো গাইস আমরা এখানে এসেছি, যে পাথরগুলোর উপরে আমরা এখন বসে আছি।
ও
যে আমাদের এখানে একটা পাথর, আমরা এখানে বসে আছি, পুরো হাঁপিয়ে গেছি।
চুলটা ঠিক করে নেবো। ভিউটা ভিউটা দেখা।
ও তো জ্যাকেটই খুলে দিচ্ছে। এই দেখো ভিউ এখান থেকে, জাস্ট দেখো। এই ভিউটা নেওয়ার জন্যই আমাদের এখানে আসা। এই পেছনটা দেখো, এগুলোই তো লাইফের এক্সপিরিয়েন্স বলে, এগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার।
হ্যাঁ
ও তো পুরো হাঁপাই গেছে, আমি হাঁপাই গেছি, জ্যাকেটটা খুলবো, গরম লাগছে। তো ওই যে আমরা এতক্ষণ ওখানে ছিলাম, এই যে ওইদিকে, তো এখন উঠে এইদিকে এসেছি যে দেখো। চলো এখানে একজন বসবো, তারপর বেরিয়ে যাবো। চলো এরকম এইদিকে ঘুরে গেছি দেখো।
হ্যাঁ
টাটা।
এগুলাই তো মেমোরিজ গাইস।
ওয়াও, জোরে চিল্লা, অনেক জোরে আসবে, অনেক লোক আছে দেখে চিল্লাতে পারতেছি না।
না
তুই লজ্জা পাইস? আমি তো লজ্জা পাই না, ঘুরতে আসছি তো চিল্লাবই। গাইজ ওখানে
ঘুরতে আসলে চিল্লাই নাই নেই আবার। তা ওরা গেছে অনেক দূর অব্দি।
মন মন খুশি থাকলে না। গাইজ ওরা হচ্ছে ওখানে দারু খাচ্ছে, আর ওই ওই যে ওই যে দেখ ছেলেটা দেখ, আর ওইখানে হচ্ছে অনেক ছেলেপেলে আছে দেখে আমরা ওইদিকে আমরা এখানে বসি, আমরা এখানে।
কই দাঁড়ু হচ্ছে? হ্যাঁ কই
হ্যাঁ এই দেখো কত সুন্দর, দেখেছো গাইজ, অসম্ভব সুন্দর। এখানে বসে আছি, কিন্তু ও ভয় পায়, লজ্জা পায়। আর সব ঘুরতে আসছে চিল্লা করে। চলো কিছু বসে এখানে একটু ইসে করি, টাইম নেই, তারপরে যাবো বাড়িতে। চলো।
তোমাদের ব্লগার ক্লাইম্ব করছে,
ও বাবা রে,
ধরবো?
ধরো ধরো।
লাফ মার লাফ মার।
তো আমরা এতক্ষণ এই যে পাহাড়টা, পাথরটার মধ্যে বসেছিলাম যেখানে সুন্দর, দেখো দেখো দেখ দেখ ভাই এই জায়গাটা দেখ, মনে হচ্ছে কি উপর থেকে একটা আলো পড়ছে। ফোনে দেখ, ফোনে দেখ এই জায়গাটা, মনে হচ্ছে উপর থেকে আলো দিচ্ছে না,
হ্যাঁ সে সুন্দর। ওই জায়গাটা তো কথিত ওই জায়গাটা।
অসম্ভব সুন্দর লাগছে। তো চলো যাই এখন আমরা এখান থেকে, পরে দেখা হচ্ছে আবার। সো আমরা এখন নেমে যাচ্ছি, এখন বাজছে আড়াইটার মতো। আর এই যে আমরা এখন নিচে নেমে যাচ্ছি, পা খুব ভালো লেগেছে এখন চারিটা জায়গা। হ্যাঁ চলো, এই এটা নাই, আমরা এখন যাচ্ছি রোহিণী লেকের দিকে, আর রাস্তাটা এত খারাপ, দেখো
একমাত্র অ্যান্টক্স চলছে।
পুরো রাস্তাটা খুবই খারাপ অবস্থা, পুরো এদিকটা কুয়াশা, উপরে অত কুয়াশা ছিল না, বাট এদিকটা পুরো কুয়াশা। রাস্তাটা খুবই বাজে রাস্তা, আমরা তাও স্ট্রাগল করে চলে যাচ্ছি আগে রোহিণী লেকের দিকে। তো দেখো
আমার নাম কর ভালো ড্রাইভার।
এই যে চলো ওখানে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। এখানে পৌঁছে গেছি। আজকে প্রচুর টুরিস্ট এসছে, কারণ আজকে তেইশে জানুয়ারি, তো সবাই এসছে পিকনিকে। আর এখানে টিকিট কাটতে হয়, যে যাচ্ছে টিকিট কাটতে। তো চলো যাই ভিতরে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন। তো গাইজ আমরা এসে গেছি রোহিণী লেকে, আর পুরো কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, তাও মানুষে বোটিং করছে।
আর আজকে অনেক লোক আছে পিকনিকের জন্য।
দেখো ওই যে দেখতে পাচ্ছ, দেখো পুরো কুয়াশায় ঢাকা।
ওই আমার ওই সিঙ্গেল ছবিটা তোর ফোনে তুলছিস না?
যেও কোন হবে হয়তো, দেখতে হবে পরে।
হ্যাঁ।
আজকে অনেক লোক এসছে, অনেক, ওই দেখো প্রচুর প্রচুর প্রচুর, কারণ আজকে তেইশে জানুয়ারি ছুটি। আর এখানে ভিউটা যে আসছে না, দেখো পুরো কুয়াশা, পুরো কুয়াশা, আর হেভি ভালো লাগছে। এখন আমরা হ্যাঁ এক্স্যাক্টলি আজকে আমি ভীষণ খুশি, কারণটা বাড়িতে গিয়ে বলবো, আহ কিন্তু তার আগে একটু এখানে দাঁড়াই, তারপরে বেরিয়ে যাবো।
আজকে তো আমাদের ব্লগার খুব খুশি গাইজ।
তো চলো। তো গাইস আমরা রোহিণী থেকে বেরিয়ে গেছি অনেক আগে, নেমেও গেছি অনেকটা, আর চারিদিকে কুয়াশাটা দেখো, চা বাগান বাগান, আর কুয়াশাই কুয়াশা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভীষণ ঠান্ডা লাগছে, আর ভিডিওটা একবারে শিলিগুড়িতে ঢুকে গেছি, কিছুক্ষণ হলো ঢুকে আমরা চলে এসেছি সিটি সেন্টার।
আর আমার কান বন্ধ, আমি কিচ্ছু শুনতে পারতেছি না।
সিটি সেন্টারেও এসছে সারতে,
এগুলো সব বলছি।
তো চলে যাই। তো গেছে ওয়াশরুম, আমি দাঁড়িয়ে আছি এখানে যে বুক স্টোরটার সামনে। তো যাই হোক, এখন আমরা বাড়িতে চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। খাওয়ার দিকটা দেখ কি বানিয়েছিস।
জিরা রাইস আর ডাল তড়কা।
এখন সিটি সেন্টার থেকে ডিরেক্ট এখানে আসছিলাম, ওর সাথে দেখা করতে। এখন আমরা যাবো প্রধাননগর, তারপর যাবো বাড়ি। তো চলো আমরা পাহাড় থেকে নেমে দিদির সাথে দেখা করে এখন এসেছি পিৎজা খেতে।
আমরাও প্রধাননগর যাবো। কই যাচ্ছি? চা খাইতে।
কটা বাজছে এখন?
ছয়টা এগারো
বা পাক্কা ছটা এগারোর মতো বাজছে। আমরা এসেছি যে শিবারো পিৎজাতে পিৎজা খেতে প্রধাননগরে, যেখানে আমরা আসি আর কি। তো আমরা পিৎজা টিৎজা খেয়ে ফাইনালি বাড়িতে যাবো আজকে। তো চলো পিৎজা চলে এসেছে যে, কিরে খা না।
আজকে। হ্যাঁ হ্যাঁ
খাই টেম্পটিং না দেখতে, কেউ বলবে যে এটা একশো টাকার পিৎজা।
টাকাটা ম্যাটার করে না, টেস্ট ম্যাটার করে।
হ্যাঁ সত্যি তাই। তো আমরা এই যে শীতের রাতে পুরো কুয়াশার মধ্যে বসে খাচ্ছি পিৎজা, ভীষণই গরম। তোমাদেরকে দেখালাম যে দিদি খাবার দিতে এসেছিলো, ও দিয়ে গেছে যে আচ্ছা জিরা রাইস, ডাল তড়কা, ডাল তড়কা। তো ওই যে আমি জিরা রাইস খেতে ভালোবাসি, তাই জন্য আজকে বানিয়েছিল বাড়িতে, তো ওর জন্য দিয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে আমি খাবো, কারণ দুপুর সেই মানে যাওয়ার আগে ভাত খেয়ে গেছিলাম সেই এগারোটা নাগাদ, তারপরে এসে আর কিচ্ছু খাওয়া হয়নি। তো যাই হোক, ব্লগটা এখন এন্ড করে দেবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে এখন আমি আসলাম ঘরে। এখন বাজছে সাড়ে সাতটার মতো। এখন আমি খাবো হচ্ছে দিদি যে দেখালাম খাবারটা দিয়েছে সেটা, কারণ আমি সেই সকালে যাওয়ার আগে এগারোটার সময় খেয়ে গেছিলাম, তারপরে শুধু মোমো এসব খেয়ে আছি। তো এখন একটু খাবো, তারপর একটু রেস্ট করব। আর একটা কথা যেটা না বললেই নয়, পাহাড়ে যাওয়াটা এটা আমাদের আমাদের অনেক দিন ধরে প্ল্যান ছিল, কোনো কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছিলো যাচ্ছিলো, বাট আজকে যে হয়েছে সেটা বেস্ট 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 হয়েছে। আর আমার বন্ধু যে আমাকে এতটা পথ নিয়ে গেছে গাড়ি করে, তার তাকে ক্রেডিটটা না দিলেই নয়। সে খুব খুবই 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 ভালো গাড়ি চালিয়েছে, একদম প্রো লেভেলের গাড়ি। শুনছিস তোর প্রশংসা আমি করতে হচ্ছে আমাকে, বাট সত্যিও খুব ভালো গাড়ি চালিয়েছে, একদম প্রো লেভেল, কোনো ভয় নেই ওর সাথে গাড়িতে উঠে পাহাড়ে যেতে। সো ব্যাস এটাই, এখন ব্লগটা এন্ড করে দেবো, কারণ অনেক বড় হয়ে যাবে পরে ব্লগটা আরও বানালে। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো, আর সাবস্ক্রাইবটাও করো। ওকে, টাটা।